সম্মানিত ভিউয়ার্স, এই আজকে একটা বাচ্চা এই পানিতে, টঙ্গী তুরাগ নদীতে পানিতে পড়ে ডুবে গেছে। আর সেই ডুবুরি দল তারা উদ্ধার করার চেষ্টা করতেছে এবং খোঁজাখুঁজি করতেছে। যাদের বাচ্চা আছে তারা অবশ্যই সাবধান থাকবেন, বর্ষাকাল সময়টা বিশেষ করে নজরে রাখবেন। আর তারা আপ্যায়ন চেষ্টা করতেছেন সেই বাচ্চাটাকে উদ্ধার করার জন্য। ডুবুরিরা এখন আবারও ট্রাই করতেছেন, অনেকবার করছেন, খোঁজাখুঁজি করতেছেন, কিন্তু তারা পাচ্ছেন না। এই এখন আবার এই তারা এখন ডুব দিবেন খোঁজার জন্য। হাজার হাজার মানুষ নদীর দুই পাশে ভিড় করতেছেন। এই ডুবুরিরা এখন অনেক খোঁজাখুঁজি করতেছেন। আমরা আশাবাদী অবশ্যই পাওয়া যাবে সে হতভাগা কে। আপনারাও পাশাপাশি দোয়া করেন যাতে পাওয়া যায়। আমরা অপেক্ষায় রইলাম, আপনারা অপেক্ষায় থাকেন। আর বিশেষ করে যাদের বাচ্চা আছে এই বর্ষার মৌসুমে মা বোনদেরকে বিশেষ অনুরোধ করব যে আপনাদের বাচ্চাদেরকে আপনারা অবশ্যই সাবধানে রাখবেন। টঙ্গী ফায়ার সার্ভিসের ডুবুরি দল তারা আপ্যায়ন চেষ্টা করতেছেন উদ্ধার করার জন্য। আমরা অপেক্ষায় রইলাম, আপনারা অপেক্ষায় থাকেন, দেখা যাক কি হয়। এখানে হাজার হাজার উৎসুক জনতা এখানে ভিড় করতেছে। আমরা আশা করব ইনশাল্লাহ যে ডুবুরিও আপ্যায়ন চেষ্টা করতেছেন তাদের উদ্ধার করার জন্য। কত বয়স, কত হইব? 14 বছর। আর কেউ ছিল না, একাই?
তিনজন আছে।
তিনজন। আর দুজন উঠতে পারছে আর একজন উঠতে পারে নাই না? বয়স 14 বছর আনুমানিক।
বয়স 14 বছর।
নাম কি বলতে পারেন?
তামবির, তামবির, তাহামিদ।
তাহামিন।
তাহামিদ।
তাহামিম। তোমার ফ্রেন্ড? এই যে ওর বেস্ট ফ্রেন্ড। তুমি ও, তুমি ছিলে ওখানে গোসলের সময়?
ক্লাস 7। জি না।
ও।
তুমি আছিলা? না, না।
এই যে ওর বন্ধু। ও কি লেখাপড়া করে?
জি।
কোন স্কুলে?
হ্যাঁ, স্কুলে পড়ে।
ক্লাস 7-এ।
কোন স্কুলে?
Little star.
Little স্কুলে।
ও।
আপনারে কলটা জিজ্ঞাসা না?
জুতাগুলো।
আফরান মোল্লার নাতি?
হ্যাঁ।
আফরান মোল্লা, এই যে
হ্যাঁ, এই যে মুক্তিযোদ্ধা।
মুক্তিযোদ্ধার নাতি। ও, আফরান মোল্লার নাতি এখানে গোসল করতে আসছিল, আর সেই গোসল করা অবস্থায় নিখোঁজ হয়ে যায়। আর টঙ্গীর ফায়ার সার্ভিস থেকে যারা ডুবুরি দল আসে, তারা আপ্যায়ন চেষ্টা করতেছে উদ্ধার করার জন্য, এবং আমরাও সেই অপেক্ষায় রয়েছি যাতে উদ্ধার হয়। আপনারা আমার শুরু থেকে এবং শেষ পর্যন্ত আপনারা থাকুন আমার সাথে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তারাও অনেক আপ্যায়ন চেষ্টা করতেছে, তারপরও খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা আশাবাদী ইনশাল্লাহ খুঁজে পাবে।
ভিডিও করতেছে।
তবে ধন্যবাদ জানাচ্ছি টঙ্গী ফায়ার সার্ভিসকে, তারা অনেক চেষ্টা করতেছে, খোঁজাখুঁজি করতেছে উদ্ধার করার জন্য। আমরা এখনও আশাবাদী যে ইনশাল্লাহ তাকে খুঁজে পাওয়া যাবে। আর
এই, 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 আপনারা একটু ভিড় কমান তো।
তবে একটা বিষয় আমরা লক্ষ্য করব যে এই বর্ষাকালে অবশ্যই যাদের বাচ্চা আছে তারা কখনোই এই পানিতে নামতে দিবেন না, একটু খেয়াল করবেন। যেহেতু একটা দুর্ঘটনা প্রতি বছর এই টঙ্গী তুরাগ নদীতে হয়ে যায়, আর আমরা সাবধানে থাকব। অবশ্যই যার যার বাচ্চা আছে আমরা অবশ্যই খেয়াল করব। তবে টঙ্গী ফায়ার সার্ভিস অনেক চেষ্টা করতেছে, কিন্তু এখনও সেই যে বাচ্চাটি নিখোঁজ হয়ে গেছে তাকে এখনও উদ্ধার করতে পারতেছে না। আমরা ইনশাল্লাহ আশাবাদী, আপনারাও আশাবাদী। এর পরবর্তীতে আমি আবার আপনাদের সাথে সংযুক্ত হব, ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, সাবধানে পথ চলবেন, যার যার বাচ্চার খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।